বাপের বাড়ি বেড়াতে গিয়ে গৃহবধূর মর্মান্তিক পরিণতি, মৃতার নাম নার্গিস বিবি। শুক্রবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার পোল্লাগাড়ি অঞ্চলের ধন্নমপুর গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, সন্ধ্যায় ছাদে কাপড় আনতে গিয়ে অসাবধানতাবশত ছাদ থেকে পড়েই ঘটে বিপত্তি। পরিবারের লোকেরা তড়িঘড়ি গুরুতর আহত অবস্থায় গৃহবধূকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন থাকার পর শনিবার তার মৃত্যু হয়। ইতিমধ্যেই মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মুর্শিদাবাদের রানীনগর থানার ডুবোপাড়ার যুবক তুহিন মোল্লার সাথে বছর দুয়েক আগে বিয়ে হয় সাগরপাড়া থানার পোল্লাগাড়ি অঞ্চলের ধননমপুর গ্রামের বাসিন্দা নার্গিস বিবির। শ্বশুরবাড়ি থেকে বৃহস্পতিবার বিকেলে নার্গিস বাপের বাড়ি যায়। শুক্রবার সন্ধ্যার পর ছাদ থেকে কাপড় আনতে গিয়ে আর নিচে নামেননি তিনি। বহুক্ষণ পর পরিবারের লোকেরা ছাদে খুঁজতে গিয়ে দেখেন নার্গিস বিবি নিচে পড়ে আছেন। তড়িঘড়ি পরিবারের লোকেরা গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন থাকার পর শনিবার তার মৃত্যু হয়। ইতিমধ্যেই মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। শোকের ছায়া পরিবারে।
আমার ভাইয়ের বউ মানে ফার্স্টে যখন নিতে আসে ছিল শুক্রবারের কথা, এই শনিবারের কথা, গেলছে বৃহস্পতিবারে। বৃহস্পতিবারে যায় সে গেলছে চারটের সময়। চারটার পর যখন ওই বৃহস্পতিবারে যে থেকেছে ওখানে থাকার পর শুক্রবারে ওই বাড়িতে থাকা খাওয়া দাওয়া হয়েছে, বেড়াতে গেলছে। আমরা জানছি যে বেড়াতে গেলছে। ওই ছাদের উপর থেকে এবার সন্ধ্যাবেলাতে মা হয়ে বলেছে যে ওই জিনিসপাতি গেলা তুলে আনো। এবারে তুলে আনো বলে মা হয়ে খোঁজ ওই ভাবছে তুলে এনেছে। যখন ছেলে কা- এই কান্না করেছে তখন মা হয় বা তা হয় দুজনে খোঁজ করেছে। দিয়ে সাগরপাড়ায় যায়, সাগরপাড়া থেকে সেই রেফার করে। রেফার করার পর গা জানতে পেরেছি আমরা। আমরা জানার পর এই তো বহরমপুরে আসি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জর্দৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.